শুইয়া মা শুকনা জাগায় আমায় রাইখা, আর সেই মায়ের কষ্ট দিলে, আর সেই মায়ের কষ্ট দিলে দোজখে তার ঠিকানা। মায়ের মতন চারিজনে চার কান্দে লইয়া কোথায় চল সব মারে লইয়া, চারিজনে চার কান্দে লইয়া কোথায় চল মারে লইয়া। আল্লাহ খুলে দাও মার মুখের কাপড়, আল্লাহ খুলে দাও মার মুখের বাণী, জনমের মতন রে নাই দরদি। তোরা কই পাবি রে মূল্য রতন, আমার মায়েরই মতন রে নাই দরদি। আল্লাহ যাদের মা বাবা আহলে আওলাদ, আল্লাহ যেই যেখানে এক যারা ইমান লইয়া অন্ধকার কবরে শুয়া রইছে, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবর তুমি খোদা জান্নাতের বাগান বানাইয়া দাও। ও আল্লাহ, এই মাহফিলের মধ্যে আল্লাহ শত শত মুরব্বী বাবারা বৈশা গেছে, আল্লাহ শত শত যুবক ভাইয়েরা বৈশা গেছে। ও আল্লাহ, তোমার কাছে কোনো কিছু চাই না। এই ব্যস্তের বাগানকে যারা মোহাব্বত করিয়া ভালোবাসিয়া যারা ব্যস্তের বাগানে বসে গেছে, আমরা জীবনের গুনাহ মাফ না কইরা তুমি খোদায় আমরা রে বাড়িতে নিও না। আল্লাহ, এই নোয়াদ্দা এলাকার আমার অনেক মা বোনেরা আল্লাহ দুনিয়ার জমিনে আছে, অনেক মা বোন আছে স্বামীর ঘরে অশান্তি, ছেলে সন্তানে জ্বালায়, স্বামী জ্বালায়। আল্লাহ তুমি তারারে হেদায়েত নসিব করো। আয় আল্লাহ, নোয়াদ্দার এলাকার জমিনে যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মহাব্বত নাই, মিল নাই, ভালোবাসা নাই, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতারা যায় না। আল্লাহ, যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, তুমি খোদায় তাদেরকে শান্তির ফয়সালা করে দাও। ও আল্লাহ, আমরা রে মরণ দিবা, দুঃখ নাই, ব্যথা নাই, আল্লাহ আমরারে বেঈমান বানাইয়া, মুনাফিক বানাইয়া, কাফের বানাইয়া তুমি খোদা আমরারে মরণের ডাক দিও না। আমরারে মরণ দিবা, কোনো দুঃখ নাই। মরণের আগে মক্কা মদিনায় জিয়ারত না করাইয়া তুমি খোদায় আমরারে মরণ দিও না। ও আল্লাহ, আমরারে বড় আদর করিয়া, মায়া করিয়া, ভালোবাসিয়া তোমার বন্দা বানাইয়া দুনিয়াতে পাঠাইলাম। এই দুনিয়াতে আসার জায়গা, থাকার জায়গা না। যেদিন মালাকুল মউত আজরাইল আমাদের সামনে হাজির হইয়া যাইব, ওই কঠিন মুসিবতের সময় দয়াল নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আল্লাহ আমাদের যার যার মুর্শিদ, অনেকের মুর্শিদ মাইজভান্ডারী, অনেকের মুর্শিদ হলো কালিয়াপুরি, অনেকের মুর্শিদ হলো শাহপুরি। আল্লাহ যার যার মুর্শিদকে সামনে রাখিয়া প্রত্যেকের জবানে ইমানি কলমা পড়াইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।